কি বাড়ির বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না? তাহলে একবার এইভাবে বানিয়ে নিন। আট থেকে আশি যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট, আর পেটও থাকে অনেকক্ষণ ভরপুর। তাহলে চলো শুরু করা যাক।
এখানে আমি একটা ব্যাটার বানাচ্ছি যাতে সুজি, টক দই, জল, নুন আর চিনি দিয়ে পরিমাণ মতো নুন দিয়েছি আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এক ঘন্টা ফেটিয়ে রাখার পর সুজিটাও একটু বেড়ে গেছিলো, আমি আবার জল দিয়ে দিয়েছি, দিয়ে এরকম একটা ব্যাটার করেছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়েছি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সমস্তটা দিয়েছি, আর একটু দেখতে সুন্দর হবে বলে ফুড কালার দিয়েছি। এর মধ্যে আমি এবার সামান্য এগ হোয়াইট দিয়ে দিয়েছি। আসলে এটা দেওয়ার কারণ হলো টেস্টটা একটু ডিপেন্ড করে, তাছাড়া সবচেয়ে বড় কারণ হলো খুব তাড়াতাড়ি এটা জমে যায়, মানে ভাপেতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটা হেলদি রেসিপি। ও এর মধ্যে একটু ধনেপাতাও দিয়েছি, যেটা বলতে ভুলে গেছি, আর কাঁচা লঙ্কা।
সবজিগুলোকে চেষ্টা করবে একদম ছোট্ট ছোট্ট করে কাটার, তাতে করে জিনিসটা আরও খেতে সুন্দর হয় আর এইটা কিন্তু খুব সফট হবে। এরপর আমি একটা তড়কা ফোড়ন দিয়ে দেবো।
একটু সর্ষে আর কারি পাতার তড়কা ফোড়ন দিয়ে নিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে একটু বেকিং পাউডার আর এক চিমটে বেকিং সোডা দিয়ে দিয়েছি।
এটা অপশনাল, না দিলেও চলে। এমনিতেই দইয়ের মধ্যে নুন আর চিনি দিয়ে যেহেতু ফেটানো আছে, এটা এমনি ফ্লপি হবে, তবে দিলে আর একটু ভালো হয়। আমাকে আর আলাদা করে তেল দিতে হয়নি, যেহেতু তড়কা ফোড়ন দিয়েছিলাম, যে তেলটা গায়ে লেগেছিলো ওতেই হয়ে গেছে। মানে অয়েল ব্রাশ করে এই জিনিসটা করতে হয়। যদি
জাস্ট দু তিন মিনিট রেখেছি, এবার আর একটা পিঠ উল্টে দেবো।
আর একটা পিঠও ওই দু তিন মিনিট চাপা দিয়ে রেখে নামিয়ে নেবো। আর তড়কা ফোড়নটা অপশনাল, চাইলে নাও দিতে পারো। এটা কিন্তু সস দিয়ে শুধুও খাওয়া যায়, তাতেও ভালো লাগে। আমি মাংস দিয়ে সার্ভ করেছি।